পরমারাধ্য ভগবানের চরণে শতকোটি প্রণাম জানাই। আজ গুরু পূর্ণিমা। সকাল থেকে অনেক কিছু ভাবছিলাম যে এটা বলবো সেটা বলবো, গুরুকে নিয়ে অনেক কিছু বলার আছে, কারণ আমাদের প্রত্যেকের জীবনে গুরুর একটা বিরাট ভূমিকা। তো ভগবান আজকে যখন ভগবানের যখন আমরা অমৃতবাণী শুনছিলাম, তারপরে হঠাৎ করে সমস্ত কথা যেন কোথা থেকে বন্ধ হয়ে গেল, এখন আর কোনো কথা নেই। কারণ আমি নিজে ভগবানকে দেখেছি যে ভগবান কেমন শিষ্য ছিলেন। ভগবান গুরু কখনো হতে চাননি। আপনারা যারা যারা ভগবান উবাচ পড়েছেন, ভগবান ওখানে বলছেন গুরু হতে হয় না, গুরু হয়ে যায়। সেটা তার কোয়ালিটির থেকে হয়। এটা না যে আমি গুরু, এটা না, ভগবান কখনো এটা বলেননি। ভগবান সবসময় আমার জন্য, বিশেষ করে ভগবান, আমার এখনো মনে আছে, আদ্রিজার বয়স তো 4 বছর, ও যখন স্বামীজি 5 বছর বলছিল, দেখাচ্ছে আমার 5 না 4। তো আমি যখন ভগবানের কাছে এসেছিলাম আমার ঠিক 5 বা 6 বছর বয়স ছিল। ভগবানের সাথে যখন আমি চলতাম বা ভগবানের সাথে যখন আমি থাকতাম, ভগবান আমায় একটা কথা বলতেন যে তুই আমার বন্ধু। তো আমি ভগবানের সাথে কখনো ওইভাবে কথাবার্তা, চলাফেরা, ভগবানের সাথে আমার সবসময় একটা কমন কথাবার্তা চলতো। এই স্কুলে কি হলো, এই ওখানে কি হয়েছে, এই সেখানে কি হয়েছে, এই সমস্ত আলোচনাই হতো। একবার এরকমও হয়েছে, একটা জায়গায় আমরা যাচ্ছি, ছোট ছিলাম, যেতে যেতে ভগবান বললেন যে পেছনে তো অনেকে ভিড় হয়ে যাচ্ছে, ঠিক আছে ওকে আমার কোলে দিয়ে দাও। আর আমাকে ভগবান কোলে নিয়ে উল্টে আমি ভগবানের গায়ে বমি করে দিয়েছিলাম। তো সেই ছোট ছোট স্মৃতিগুলো যে ভগবান, আমরা আজকে যারা সকালে উপস্থিত ছিলাম, আমরা সকাল, আর শুধু তাই না, বমিটা আবার ভগবানের গায়ে যে পড়েছিল, ভগবান আবার সেই বমিটা নিজেই পরিষ্কার করেছিলেন জল দিয়ে ধুয়ে। এই যে গুরু এরকম হয়। কিন্তু পরবর্তীকালে ভগবান বলেছিলেন আমি ঘোরে মানে গাড়ি ইয়েটা না নিতে পেরে। তো গুরু এরকম হন। আমরা প্রত্যেকে, আমি ছোট ছিলাম বমি করেছি, ওটা সত্যিকারের। আর আমরা যখন একটু বড় হয়ে যাই তখন আমরা কথার মাধ্যমে গুরুর গায়ে বমি করি, যে এমন বক্তব্য রাখি বা এমন কিছু বলি যেটাতে গুরু আঘাত পেয়ে যায়। আমাদের আচরণ কেমন হবে, যে শাস্ত্রও বলছে যে শিষ্যের প্রত্যেকের, যে আমরা প্রত্যেকটা সময় আমরা অভিযোগ করতে ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। আমি নিজে ভগবানকে দেখেছি যে ভগবানের গুরুদেব চলে যাওয়ার পরে, ভগবানের নির্বিকল্প সমাধি হয়েছিল 1984 সালের 15ই ডিসেম্বর, আর ভগবানের গুরুদেব দেহ রেখেছিলেন 1985 সালের 20 এপ্রিল। তো বুঝতেই পারছেন যে ভগবানের তারপরে নানা ভাবের উদর হচ্ছিল এবং নানা ভাবের মধ্যে দিয়ে তিনি যাচ্ছিলেন, সেই ভাবটা তিনি কাকে বোঝাবেন, কাকে বলবেন? তো সমস্তটাই সেই সময় ভগবানের সঙ্গী ছিলেন গুরুমা, গুরুমা সামলেছিলেন ভগবানকে। কিন্তু আমরা ভগবানকে কখনো শুনিনি অভিযোগ করতে, তুমি চলে গেলে কেন, এখন আমি এই কথাগুলো কাকে বলবো, কাকে বোঝাবো? তিনি প্রত্যেকটা সময় উল্টে এমনভাবে গুরুকে ভালোবেসেছেন, যে ভালোবাসাটা আমরা দেখেছি যখন ভগবান বিদেশের মাটিতেও গেছেন, যখন ভগবান সুইজারল্যান্ডে গেছেন, ভগবানের পকেটে ছিল শুধুমাত্র একটাই ফটো, সেটা হচ্ছে তার গুরুদেব। তো গুরু শিষ্যের জন্য কতটা করেছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, শিষ্য গুরুর জন্য কতটা করছে সেই শিষ্যই সেটা বড় হয়ে গিয়ে সেটার প্রমাণ দেবে। আজকে পবিত্রানন্দ মহারাজের কত শিষ্য আছে সেটা সম্বন্ধে আমরা অনেকেই জানি না, কিন্তু ভগবানের কথা জানি। অনেকেই আছে আমরা ভগবানের কথা জানি এবং ভগবান প্রত্যেকটা মুহূর্তে তার গুরুর পরিচয় কিন্তু লুকাননি, তিনি বলে গেছেন। তো আমাদের এখন কি হয়েছে, আমরা দিনে দিন চলতে চলতে আমরা প্রত্যেকেই যখনই কোথাও একটু মানের হানি হয় তখনই আমার অহংকার জেগে ওঠে, আর তখনই আমি আমার নিজের গুরুকেই তখন আমি বলে উঠি, গুরুদেব তুমি আমার জন্য কি করেছো? কিন্তু ভুলে যাই আমাদের আদর্শ কে? ভগবান। ভগবান কিন্তু নিজে লড়ে আজকে বেদান্ত সোসাইটির সবকিছু নিজে করেছেন। আজকাল যখন আমরা নানা জায়গায় যাই এবং নানা মানুষের নানা রকম আচরণ যখন ফেস করি, তখন মনে হয় যে ভগবান কিভাবে প্রত্যেকটা মানুষকে ধরে রেখেছেন এবং কত কিছু সহ্য করেছেন। আজ যখন ভগবান বলছিলেন না যে সেটা 2014 সালে, তখন তো এই অনুভবটা হয়নি যে বলছেন এখন এত কিছু আমি পেয়েছি, কিন্তু যদি গুরুদেব আসেন আমি এখনই গুরুদেবের হাত ধরে চলে যাব। এই অনুভবটা ওই সেই সময় 2014 সালে আমরা কিন্তু এই কথাটা কেউ বুঝিনি, কিন্তু আজকে যখন ভগবান বলছিলেন তখন সত্যিই এটা ভেতরে অনুভব হচ্ছিল, যদি একবার এই দরজাটা থেকে আসে। আমার মনে হয় শুধু আমি না, যারা আমরা সত্যি সত্যি ভগবানকে ভালোবাসি তাদের এই মান যশ সম্মান কিছুতে কিছু যায় আসে না, শুধু ওই মানুষটাকে লাগে যে আমাদেরকে ভালোবাসতে শিখিয়েছে, যে আমাদেরকে এত কথা বলতে শিখিয়েছে, সেই মানুষটার প্রয়োজন, সেটা আমরা প্রত্যেকটা মুহূর্তে অনুভব করি। এবং এখন আমাদেরও এখন সেই বলাটা বলতে পারি, তুমি একবার আসো না, তোমার হাত ধরে চলে যাব। জয় ভগবান।